এখন একটা কথা বললে আপনারা বলবেন যে আলোচনাটা তো অনেক আগে থেকে শুরু করেছেন, তো আওয়ামী লীগকে হাতে মারা শেষ, এখন ভাতে মারার একটা চেষ্টা এরকম কিনা। ধরেন পাঁচ আগস্টের পরে আওয়ামী লীগের নেতাকর্মী তো আর কেউ বাসায় নেই, বাড়িতে নেই। এখন বাড়িতে নেই, এখন তাদের বাড়ির ইট পাথরও মোটামুটি ভাঙা হয়েছে। আমরা প্রশ্ন তুলেছি বিষয়টা আওয়ামী লীগ শেখ মুজিবুর রহমানের বাড়ি বা শেখ হাসিনার বাবার বাড়ি, তার আত্মীয় স্বজনের বাড়ি এখানে না। গভর্নমেন্ট এসে শেষ পর্যন্ত তারাও সেই কথাই বলছে, বিষয়টা হলো আইন শৃঙ্খলা, দেশে একটা সরকার আছে, যারা অপরাধী তারা ফুসফাস ফুসফাস এই দেশ থেকে চলে গেছে, যাদেরকে তারা অপরাধী বলছেন তাদের কাউকে ধরতে পারেননি। এখন আওয়ামি লীগ নিষিদ্ধ করতে হবে, নিষিদ্ধ করলে ভবিষ্যতের জন্য তাদের পথটা অন্তত রক্ষা পায়, সেরকম কিনা। আওয়ামি লীগ নিষিদ্ধ হবে অনেক আগে থেকে এই দাবি উঠেছে, কখনো কখনো এটা থেকে পিছিয়ে এসেছে, কখনো কখনো আবার আগ বেড়েছে। ইন্টারন্যাশনাল কমিউনিটি কীভাবে নেবে, ইন্টারন্যাশনাল কমিউনিটির দেখার একটা ব্যাপার স্যাপার আছে। সে সময় আবার খবর সামনে, সরকারের ছাত্র উপদেষ্টা মানে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন, কোটা বিরোধী যে আন্দোলন ছিল সেই আন্দোলন থেকে হয়ে আসা নেতা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, তিনি স্থানীয় সরকার উপদেষ্টা, তার বরাত দিয়ে বাংলাদেশ সংবাদ সংস্থা বাসস একটি খবরে যা বলছে, সেই খবরটি পত্রপত্রিকায় অলরেডি চলে এসছে। সেখানে বলা হচ্ছে রাজনৈতিক দল হিসেবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার ব্যাপারে বর্তমান সরকার শিগগিরই পদক্ষেপ নেবে। তিনি বলছেন, প্রথমত এটা অত্যন্ত ইতিবাচক যে আওয়ামি লীগ নিষিদ্ধ করার ব্যাপারে রাজনৈতিক দলগুলোর মধ্যে এক ধরনের ঐকমত্য তৈরি হয়েছে। ওই যে ধানমন্ডি বত্রিশে বুলডোজার চালানো নিয়ে বিএনপি স্থায়ী কমিটির সদস্য ওই দিনেই সালাউদ্দিন আহমেদ, তিনি সেই দিনেই আওয়ামী লীগকে আগামীতে নির্বাচন করতে না দেওয়া নিষিদ্ধের পক্ষে কিছু বক্তৃতা দিয়েছেন। আমরা একটু ওয়েট করছি যে এইটা বিএনপির আনুষ্ঠানিক বিবৃতিতে কি আসে, কারণ আওয়ামি লীগ নিষিদ্ধ হওয়ার পর এইটার আওয়ামি লীগ যে ভুলটা করেছে জামাতকে নিষিদ্ধ করতে গিয়ে, নিষিদ্ধ করতে পেরেছে আসলে আদৌ থেকে নিঃশেষ হয়েছে, সেই ধরনের ভুলের ভুলের কোনো পুনরাবৃত্তি অথবা ভবিষ্যৎ রাজনীতি বিএনপি যদি সামনে ক্ষমতায় আসে তাকে কি ধরনের প্রশ্ন মোকাবেলা করতে হবে বা এর দায়ভার বিএনপিকে নিতে হবে কিনা, এইসব বিবেচনায় বিএনপি কি সিদ্ধান্ত দেয়, বিএনপি এটাকে কিভাবে নেয়, আনুষ্ঠানিক বিবৃতিতে তারা যদি বলে যে আওয়ামি লীগ নিষিদ্ধ হোক, বিএনপি এবং জামাত ইসলামী বললে ধরে নেওয়া যায় যে সব দলের একটা ঐকমত্য হয়েছে, সেটা আমরা দেখার একটি অপেক্ষায় থাকবো। যাই হোক, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এই নিশ্চয়ই এই দুই বড় দলকেও তিনি মাথায় রেখে এই মন্তব্যটি বা এই নিউজটি সামনে এসছে। দেশের মানুষ তৎকালীন ক্ষমতাসীন ওই দলের অগণতান্ত্রিক ও একগুঁয়ে মনোভাব ও কার্যকলাপ মেনে নিতে পারেনি বলে পাঁচ আগস্টের আগেও পরে তাদের মধ্যে দলটি নিষিদ্ধ করার বিষয়ে ঐকমত্য হয়েছে। দেশের মানুষের একটা বড় অংশ তো আওয়ামী লীগও না, যেরকম জামাত ইসলামী, তারা যদি তৃতীয় রাজনৈতিক দল বাংলাদেশের হয় তাহলে আওয়ামী লীগ দ্বিতীয়, এটাই তো ধরে নেওয়া যায়। ধরলাম আওয়ামী লীগ বলে তারা প্রথম, তবে আমরা দ্বিতীয়ই ধরছি বর্তমান বাস্তবতার সমস্ত হিসাব নিকাশ মিলিয়ে।
সেটাও যদি ধরে নেওয়া হয়, তাহলে সেই জনগোষ্ঠী কতগুলো মানুষ আওয়ামী লীগের কর্মী সমর্থক এখন, এটাকে ফেলে দেওয়া যাবে, উড়িয়ে দেওয়া যাবে? তাহলে তারা কি ঐকমত্য হচ্ছে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হবে? আমি আরেকটি জায়গায় আপনাদেরকে নজর দিতে চাই, যেখানে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া তিনি বলছেন যে তিনি ইতিবাচক দিক দিকে দেখছেন যে বিএনপিও আওয়ামি লীগ নিষিদ্ধের দাবির সঙ্গে একমত হচ্ছে। ওই যে আগে যেটি বললাম যে বিএনপি আনুষ্ঠানিক বিবৃতি দিক বা এই বিষয়ে একটি আবার জাতীয় ঐক্যমত, জাতীয় ঐক্যমত দুইটা ঠেকে আছে, একটা হলো সংস্কার নিয়ে, একটা হলো জুলাই ঘোষণাপত্র নিয়ে। এখন তৃতীয় আবার আওয়ামি লীগ নিষিদ্ধ করা নিয়েও যদি আবার আরও একটা ঠেকে যায়, তাহলে শুধু ঠেকতে ঠেকতে নির্বাচন কবে হবে? যদিও প্রধান উপদেষ্টা আবার বলছেন এবছরই নির্বাচন হয়ে যেতে পারে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি Atik Rahman, পূর্ণিয়া।